কাছে কি মনে হয় যে এখানে মানে এই তিন সপ্তাহের মধ্যে কি এমন ঘটে গেল যে তার একার সিদ্ধান্তের উপর দেশে ফেরা যেখানে নির্ভর করছিল না, তো সেখানে সিদ্ধান্তটি কেমন করে এলো? আহ তারেক ইয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাদি গুলিবিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই ঘোষণা করলেন তারেক রহমান পঁচিশে ডিসেম্বর ফিরবেন। ওইদিকে মাহমুদুর রহমান তার পরের দিন ঘোষণা করলেন যে মানে এগুলোর একটা যোগসূত্র কোথাও না কোথাও আছে বলে মনে হয় নাকি ভিন্ন?
হ্যাঁ, আমার কাছে মনে হয় যেটা আমাদের ছাত্র সাবেক ছাত্রনেতা বিএনপির নেতা বললেন যে মিটিং হয়েছে কিনা জানি না, এটা সত্য, আমরা কেউই জানি না যে এখনো প্রকাশ্য তাদের মিটিং হয়েছে কিনা এটা আমরা জানি না। কারো কাছ থেকে, তার কাছে যেমন আসেনি, আমাদের কাছে তথ্য আসেনি, কারণ বিএনপি বা জামাত কোনো বিবৃতি দেয়নি। কিন্তু আমরা সন্দেহ করি, সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। সেই কারণের একটাই কিন্তু এটা, যখন মির্জা ফখরুল সাহেব ঘোষণা করলেন যে পঁচিশ তারিখ আসবে, মাহমুদুর রহমান যদিও সে জামাতের নেতা নয়, কিন্তু তাকে আমরা যে কোনো জামাত, শিবির এবং পাকিস্তানপন্থী, আমরা বিএনপির মিটিংয়েও তাকে দেখি না, কিন্তু জামাতে
আমি সরি, আপনাকে এখানে একটু ইন্টারাপ্ট করছি। দেখুন, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, মাহমুদুর রহমান ছিলেন বিএনপি বিএনপির তখন ক্ষমতায় খালেদা জিয়া প্রধানমন্ত্রী, তার জ্বালানি উপদেষ্টা। তাকে তো তিনি তো বিএনপি নেতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন, জ্বালানি উপদেষ্টা।
জি, কিন্তু এখন তিনি, আপনার কথা ঠিক আছে, কোনো সন্দেহ নাই, তিনি বিএনপির খুবই বড় একটা পদে বা বড় একটা অবস্থানে ছিলেন, কিন্তু আমরা তাকে এখন কিন্তু বিএনপির অফিসে দেখি না, সেই জন্য বললাম। যেমন মেজর আখতারুজ্জামান সাহেব শুক্রে শুক্র আট দিন হয়ে গেল তিনি জামাতে চলে গেছেন, ঠিক আছে, তিনি ঘোষণা দিয়ে জামাতে চলে গেছেন। তাই আমরা যেহেতু তিনি দেখেন তুরস্ক থেকে তিনি এসে কয়দিন বিএনপির অফিসে গিয়েছেন, একদিনও আমার মনে হয় বিএনপি নেতা হাফিজ আল আসাদ বলতে পারবেন না যে তিনি বিএনপির কোনো মিটিংয়ে ছিলেন। আমরা সেই জন্য বললাম, আমরা জানি, কারণ বিএনপি করলে আওয়ামী লীগ করলেই তারা আজীবন আওয়ামী লীগ থাকবে, যেখানে মুক্তিযোদ্ধারাই মুক্তিযোদ্ধা থাকে না, সেখানে বিএনপি বা আওয়ামী লীগ করলে সারা জীবন আওয়ামী লীগ করবে, বিএনপি করবে, আমরা কিভাবে ভরসা, সেই জন্য বলেছি। তো এই মাহমুদুর রহমানের যে কোন তার যে ক্যারেক্টার, মানে তার যে এখন বর্তমান পলিটিক্যাল স্ট্যান্ড, তার যে রাজনৈতিক চরিত্র, টোটালি স্বাধীনতা বিরোধীদের পক্ষে চলে যায়। বিএনপির পক্ষে হলে সে এই কথা কিভাবে বলে যে বিএনপি তো বলে নাই যে পঁচিশ তারিখের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে, এটা তো বলে নাই তারা, তারা তাদের ভাষায় বলেছে, তারিখও দেয় নাই, তারা এই ভাষাতেও বলে নাই। বিএনপি তাদের এই বক্তব্য তাদের রাজনৈতিক ভাষাতে বলেছে, কিন্তু মাহমুদুর রহমানের ভাষা, জামাতের ভাষা, বৈষম্য তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের ভাষা, তথাকথিত এনসিপির নামক তথাকথিত শিশু কিশোরদের দলের ভাষার সাথে, জামাতের সাথে, শিবিরের সাথে, সাদেক কায়েমদের সাথে মাহমুদুর রহমানের ভাষা মিলে যায়। তাই আমি বলেছি তিনি তাদের গণনার। এটাই আমি আমার আমার ভিউজ এটা আর কি। তো আপনি যেটা বললেন যে এটার সাথে আরেকটা মিল আছে কিনা, আমার সন্দেহটা এই জন্যই বেড়ে গেছে। মাহমুদুর রহমান তখন এই ডিক্লেয়ার দিল, জামাতের নেতা ওইখানে, সেই জন্য আমরা সন্দেহ করেছি যে বৈঠক হতে পারে, সেটা প্রকাশ্য হতে পারে, গোপনও হতে পারে। কেউ কেউ মনে করতেছে যে যেটা আমার কাছে মনে হয়, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, আমার সাথে সেটা আপনিও একমত হতেও পারেন, নাও হতে পারেন, আমাদের ছাত্রদল নেতা একমত হতে পারে, নাও হতে পারে, সেটা আলাদা বিষয়। আমার কাছে মনে হচ্ছে জামাত যতই চাপাবাজি করুক, জামাত যতই আমাদের জামালপুরের ভাষায় যদি বলি যতই ফাল পারুক, জামাত বিএনপির বিএনপির সার্টিফিকেট ছাড়া, বিএনপির খুঁটি ছাড়া, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, বিএনপির মই ছাড়া তারা কোনোদিনই বাংলাদেশে তিনটার উপরে আসন বেশি পাবে না, এমনকি এইবারও পাবে না। এইবারও তারা দুই অঙ্কের আসন পাবে না, মানে দশ হবে না, সর্বোচ্চ নয়, নিচে এক। এমনকি কেউ কেউ বলে যে আমার সাথে ব্যক্তিগতভাবে কথা হয়েছে, সেগুলো তারা আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগ তো নাই, বিএনপি লোকদের মুখে শুনেছি এবার সাইদের ছেলেও দাঁড়িপাল্লা মার্কায় ফেল করতে পারে, তাহলে তো শূন্য হয়ে যায়। সেই জন্য বললাম শূন্য, কারণ তাদের একটা সাতক্ষীরার আসনই তো পারফেক্ট, সাতক্ষীরা ছাড়া তো কোথাও, আর শাহজাহানের সিট ছাড়া তো কোথাও, মানে জামাতের শাহজাহান, এই দুই সিট ছাড়া তো কোথাও তারা গ্যারান্টি দিতে পারবে না। এমনকি এই যে যে জামাতের নেতা ঢাকা ইলেকশন করবে, সে তো নিশ্চিত থাকেন ফেল করবে, বিএনপির নেতার সাথে তো ফেল করার নাইনটি পার্সেন্ট সম্ভব, নাইনটি নাইন, অন্য দলের নেতার সাথে সে ফেল করতে পারে, সেই বিষয়ে আমি যাচ্ছি না। তো এখন এই জন্য বললাম যে জামাত সেখানে জামাত সেখানে তারেক রহমানের সাথে বসে এটা বলতে পারে যে ভাতিজা, আমরা তো বহুত ফাল পারছি, আমরা তো বহুত দেখাইছি বাংলাদেশের জনগণকে, আমাদের আমাদের এত ক্ষমতা, আমরা হাতির মতো বড়। আসলে তো তারা কিছুই না। তারা এইখানে গিয়ে সিট বা আসনের, সংসদীয় আসনের ভাগাভাগি নিয়ে তারেক রহমানের সাথে আলোচনা করতে পারে। যেমন মির্জা, যেমন ওই যে সরি, যেমন ডক্টর ইউনূস সাহেব, যিনি ডিসেম্বর থেকে নির্বাচন পিছিয়ে ফেব্রুয়ারিতে আনছে, তেমনি নিগোসিয়েশন করতে পারে তারা সমঝোতা, যে আমরা মিলকে জুলকে আমার কিছু আসন বাড়িয়ে দাও ভাতিজা, তাহলে আমরা নির্বাচনটা হতে দিব, বা আমরা কিছু নির্বাচন চাই। জনগণকে তো দেখাইতে হবে যে জামাতের অনেক ক্ষমতা, বিশ ত্রিশটা আসন তো দেখাইতে হবে। কারণ বিএনপি যদি তাকে গ্রিন সিগন্যাল না দেয়, আমি আপনাকে লিখে দিলাম, এখানে বিএনপির একজন নেতা উপস্থিত আছেন, আপনার চ্যানেলের মাধ্যমে চ্যালেঞ্জ করলাম, তারা দশটি নয়টির উপরে আসন পাবে না বিএনপির সাথে যদি সমঝোতায় না যায়। আমার ধারণা সমঝোতা করার জন্য সেখানে গিয়েছে, তাছাড়া কোনো কারণে সেখানে এই মুহূর্তে তারা ইংল্যান্ডে যাওয়ার কথা না। যদি তারা মধ্যপ্রাচ্যে যাইতো বুঝতাম যে জাকাতের টাকা আনতে গেছে, কারণ জামাতের নেতা বলেছে যে বাংলাদেশকে তারা জাকাতের টাকা এনে দিবে। এর চাইতে হাস্যকর আর নিকৃষ্ট কথা, এর চাইতে আর শিশু সুলভ এবং বিভ্রান্তিকর বক্তব্য, জাতির জন্য কলঙ্কজনক শব্দ বাংলাদেশের কোন নেতা আজ পর্যন্ত বোধহয় ব্যবহার করে নাই যে আমাদের মধ্যপ্রাচ্য থেকে জাকাত এনে খাওয়াবে, এরকম একটা কথা।
প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, আমি একটু শুনে আসি উনি হঠাৎ করে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, কি বলছেন।
শিওর।
হ্যাঁ, একটু আমি দেখে আসতে চাই যেটা কানেক্ট করবো দেখি।
জানিয়েছেন। ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের এই অমর সৈনিককে মহান রাব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করুন, এই দোয়া করি। আমরা সবাই মিলে এই দোয়া করি। শরীফ ওসমান হাদির এই অকাল মৃত্যুতে আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। তার প্রয়াণ দেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক পরিসরে এক অপূরণীয় ক্ষতি। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত স্ত্রী, পরিবারের সদস্যবৃন্দ, স্বজন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।
শহীদ ওসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে। শহীদ শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি।
<chuckles> বাহ!
এই উপলক্ষে শনিবার দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি, বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। একই সাথে আগামীকাল শুক্রবার বাদ জুমা দেশের প্রতিটি মসজিদে শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হবে। আপনারা তাতে শরীক হন। অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও আয়োজন হবে বিশেষ প্রার্থনার। আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই সিঙ্গাপুর সরকারের প্রতি, তারা হাদির চিকিৎসা অত্যন্ত আন্তরিকতা ও পেশাদারিত্ব দেখিয়েছেন। বিশেষ করে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণন, যিনি একই সঙ্গে একজন বিশিষ্ট চিকিৎসক, তার প্রতিও। তিনি নিজে হাদির পরিচর্যা করেছেন, আমাকে নিয়মিত চিকিৎসা সম্পর্কে খোঁজখবর দিয়েছেন। এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। এ বিষয়ে কোনো ধরনের শৈথিল্য দেখানো হবে না। বিপ্লবী রক্তে উজ্জীবিত এই তরুণ নেতা ওসমান হাদি ছিলেন প্রতিবাদের অনন্য প্রতীক। তার কর্মের মধ্য দিয়ে তিনি শুধু প্রতিবাদ নয়, দেশপ্রেম, ধৈর্য ও দৃঢ়তার অনন্য দৃষ্টান্ত রেখে গেছেন। আমি দেশের সকল নাগরিকের প্রতি আন্তরিক আহ্বান জানাচ্ছি, আপনারা ধৈর্য ও সংযম বজায় রাখুন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট সংস্থাগুলোকে পেশাদারিত্বের সঙ্গে তদন্ত কার্যক্রম পরিচালনা করার সুযোগ দিন। রাষ্ট্র আইনের শাসন প্রতিষ্ঠায় সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। আমি আবারও স্পষ্টভাবে বলতে চাই, ওসমান হাদি ছিলেন পরাজিত শক্তি ফ্যাসিস্ট সন্ত্রাসীদের শত্রু। তার কণ্ঠ স্তব্ধ করে বিপ্লবীদের ভয় দেখানোর অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেন। ভয়, সন্ত্রাস কিংবা রক্তপাতের মাধ্যমে এদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। আমরা এখন গণতান্ত্রিক উত্তরণের চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছি। শহীদ হাদি ছিলেন এই প্রক্রিয়ার অবিচ্ছেদ্য অংশ। তার একান্ত ইচ্ছা ছিল আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে নতুন বাংলাদেশ বিনির্মাণের পরবর্তী ধাপে সক্রিয় ভূমিকা রাখা।
অত্যন্ত দুঃখের বিষয়, তার এই মহতি ইচ্ছা অপূর্ণ রয়ে গেল। তার স্বপ্ন বাস্তবায়নের দায় আজ সমগ্র জাতির কাঁধে ন্যস্ত। আগামী দিনগুলোতে আমাদের সবাইকে ধৈর্য, সংযম, সাহস ও দূরদর্শিতার সঙ্গে এগিয়ে যেতে হবে, যাতে নির্বাচন ও গণতন্ত্রের শত্রু ফ্যাসিস্ট সন্ত্রাসী অপশক্তিকে চূড়ান্তভাবে পরাজিত করা যায়। এই শোকের মুহূর্তে আসুন আমরা শহীদ শরীফ ওসমান হাদির আদর্শ ও ত্যাগকে শক্তিতে পরিণত করি, ধৈর্য ধারণ করি, অপপ্রচার ও গুজবে কান না দিই এবং যে কোনো হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকি। যারা দেশকে অস্থিতিশীল করতে চান তাদের ফাঁদে পা না দিয়ে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র, ন্যায় বিচার ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠার পথে অবিচল পদক্ষেপে এগিয়ে যাই। এটাই হবে শহীদ হাদির প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা। আল্লাহ হাফেজ।
দর্শকরা অনেকে অনেক রকম প্রশ্ন করছেন যে উনি কোন যুদ্ধে শহীদ হয়েছেন, এরকম। শেখ ফরিদ, কি বুঝলেন প্রধান উপদেষ্টার ভাষণে? দেশে তিনি আইন শৃঙ্খলা রক্ষায় বদ্ধপরিকর, দেশে গত সতেরো মাসে যে পরিমাণ মানুষকে, এই গতকাল একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে, একটু আগে আমি খবর দেখছি যে খুলনায় ডুমুরিয়া প্রেস ক্লাবের সভাপতিকে আহ গুলি করে হত্যা করা হয়েছে।
আসলে
তো প্রতিদিনই তো এরকম হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন, কোন অপরাধীকে তারা ধরতে পেরেছে, কোন আর হাদি মানে তার তার আদর্শ কি আসলে, সেটাকে আমরা জানি?
আমরা হাদিকে তো আমরা পাঁচ তারিখেও দেখি নাই, হাদিকে তো আমরা দশ তারিখেও দেখি নাই। হাদিকে ডক্টর ইউনূসের ইউনূস এখন আসলে একটা মানুষ মারা গেছে তো তাকে নিয়ে আর, যেহেতু মরে গেছে তাকে নিয়ে আর আলোচনা, মৃত মানুষকে নিয়ে ইসলামের পরিভাষায় তাকে নিয়ে সমালোচনা করা খারাপ একটা জিনিস, মন্দ জিনিস। এটা আমি বেশি কিছু বলতে চাই না তার ব্যাপারে। আমি ডক্টর ইউনূসকে নিয়ে কিছু বলতে চাই, তিনি জীবিত তো। শোনেন, মানে নাই দেশে হইল বুটকালাই সন্দেশ, আমাদের জামালপুরের ভাষায় বলে। প্রতিদিন এগারোটা খুন, চল্লিশটা পঁয়তাল্লিশটা লাশ পানিতে ভাসে। ডক্টর ইউনূসের সেই দিকে চিন্তা নাই, হাদির জন্য শোক দিবস পালন করে। মানে ইয়ার্কির একটা মাত্রা থাকা উচিত। যখন মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা, যখন মুক্তিযোদ্ধাদের সেলুট দেওয়া হয় না, রাষ্ট্রীয় যে সংবর্ধনা দেওয়া হয় না, যখন যা ইচ্ছা তাই করতেছে, শত শত না হাজার মানুষ মারতেছে, ওইদিকে তার হিসাবই নাই। ওই হাদির জন্য শোক দিবস পালন করতেছে। আমরা তার মৃত্যুতে শোক পালন করুক, কোনো সমস্যা নাই। আপনি জাতীয় শোক দিবস, সে কে, জাতির জন্য তার কি অবদান আছে?